বারোটা বাজে এখনো তুই ঘুমাইতেছস?
এ তোর কি আর কাম নাই রে, সকাল সকাল আমার ঘুমটা নষ্ট করে দিছস।
নে বাবুরে রাখ, আমি ওই আমি মাংস আনতে বাজারে গেলাম।
এই দাঁড়া, তুই ঘরে থাক, আমি গিয়ে মাংস আনতাছি। হে হে হে।
আচ্ছা তাড়াতাড়ি আইস।
হে হে হে, একশো টাকা দিয়ে চুল্লুর বোতল নিয়ে আইছি, এখন মজা করে খামু। মোটো হে হে হে, দেখ চুল্লুর বোতল নিয়ে আইছি, আজকে পার্টি দিমু। এটা কইতে আনছোস? হে হে হে। চম্পা মাংস আনতে টাকা দিছিল, ওটি দিয়ে নিয়ে আইছি। তাই নাকি? এখন মাংস নিবি কই থেকে? হে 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 হে। বেটা আমার শুকুরটারও ছাড়লি না। হে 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 হে। শুকুরের চিন্তা বইলে যা, চুল্লুর কথা ভাব। এ চম্পা কোথায় তুমি?
কি হইছে চিল্লাইতেছস কি?
আরে দেখ আমি কত বড় একটা শুকুরের মাংস নিয়ে আইছি।
আরে আসলে তো অনেক বড়, এখন তাড়াতাড়ি ঘরে নিয়ে আয়।
ঠিক আছে আমি যাইতাছি, আজকে তো অনেক মজা করে খামু। এই তো আমরা সবাই মিলে এখন তাড়াতাড়ি পিঠাগুলা বানায় নিতাছি। বন্ধুরা আমাদের ভিডিওগুলা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বইলা দিও। যদি আমার ভিডিওগুলা তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টে এ লিখে দিও, তাহলে আমি বুঝে যাবো যে তোমাদের ভিডিওগুলা ভালো লাগে। আরে পিঠা দিয়ে হয়ে গেছে গা, একটা নিয়ে দেখি তো। ও বাবা কি গরম রে, দাদি খেয়ে দেখো তো ঠিক আছে কিনা।
দাঁড়া আমি দেখতাছি।
আমিও একটা খাই। ওয়াও সেই মিষ্টি।
ও ঠিক কইছস, আসলে অনেক মজা রে। চম্পা তুই অনেক ভালো পিঠা বানাস রে। দাদি বলে যাও কে তুমি তো আমার এগুলা শিখাইছো।
চম্পা দেখার আগে আগে আমি তাড়াতাড়ি কিছু মদনার লাগি লয়ে যাই।
ওই কই যাইতাছো?
আরে এগুলো মদনা মোটো লাগি নিয়ে যাইতেছি।
ওকে।
আরে আসলে অনেক মজা রে এগুলা। এগুলা কে বানাইছে? এগুলা কি খামু রে? বলদ তুই চুলদের সাথে মিশাই মিশাই খা, দেখ অনেক মজা লাগবো। মদনা এত কিছু খাইতে পারে না। জিয়াস জিওর্স। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে দাও। ওই বউ আমার কানটা ব্যথা করতেছে, এখন চাইরা দে না।
চুপচাপ আমার সাথে এনে তুই কেন নিছো আমু?
এই অসময় আবার কেডা?
सिस्टम फाड़ देंगे।
আরে বেটা একটু পরে কল দে বেটা, অনেক ব্যস্ত আছি, একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি।
হেই হ্যান্ডসাম, তোমার নাম কি হ্যান্ডসাম?
আরে সুন্দরী রাজু,
ওই
আমি একটু ব্যস্ত আছি, পরে কথা হইব। ধর এর লাগে একটু পার্টও নিতে পারলাম না।
হে ফকিন্নির দল, কিরে তুই ফকিন্নি বলি কারে? তুই ফকিন্নি, তোর চোদ্দ গোষ্ঠী ফকিন্নি। এই ফকিন্নি তোর দল একবার খাইলাম ধরে।
বাদ দেও, চিল্লাও না।
তোর লাগি সব কিছু হইছে।
এ দাঁড়াও, কই যাইতেছো? এদিকে আমি একলা কিভাবে নিয়ে বেসমু?
আমি কি জানি তুই তো সুন্দরীর সাথে গিয়ে বেশ যা।
ধর এইখানে আমার দোষটা কই? এর লাগে আসলে শান্তি নেই, আমি চুপচাপ নিয়ে যাই। ই ইয়া ই ই আরে কি পার রে ই ই।
আরে দাদি আইতাছে, ওই যদি আমার কান্ডা দেখে তাহলে মানুষের কাছে গিয়ে কয়ে দিব আমি বউয়ের হাতে মায়ের খাই। এখন তাড়াতাড়ি কান্ডা লুগায় লাই।
কিরে তুই কি লুকাইতেছিস রে?
আরে বোন জাগা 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 দেখিস না, এমনি কি দেখতেছ, জাগা জাগা।
কিরে তো লুকানোর কি আছে? তোর বউ যে মারছে আমরা কি জানি না?
দূর জানোই তাহলে কইতাছো কে, দেখতাছো না কত বড় করে লাইছে আমার কান্দা।
আচ্ছা ঠিক আছে, তুই এনে কি করস?
আরে আর কইও না, এগুলা নিয়ে বাজারে ব্যস্ত হইব না, একলা একলা নিতে পারতাছি না।
হি হি হি, তোর বউ কই? তোর বউ সাথে আয় নাই?
আরে ধুর, এটা তো আমার কপাল, রাস্তা থেকে হুদাই আমার তো গেছে গা, এখন আমার একলা একলা নিতে হইব। ই
হি রাজু দাঁড়া, আমিও তোর সাহায্য করতেছি।
তুমি আমার কি সাহায্য করবা? তুমি এটা বাসাইতে পারবা?
আরে হো পারমু, বুড়া হইছে দেখি কি শক্তি কমে গেছে রে। চুপচাপ আমার সাথে আয়।
হ হ অনেক পাতলা, বাসায় দেহ।
হো কি মনে হয় আমারে? এই দেখ আমি কি তাড়াতাড়ি নিয়ে যেতেছি, দেখছো তো আমার শক্তি?
হ হ তোমার অনেক শক্তি, বুঝছি বুঝছি, অন তাড়াতাড়ি যাও।
হো বয়স হলে শক্তি কমে যায় না, দেখছো তো আমার শক্তি?
হে হে হে, আমি চাইলে আইছি আবার। এ আঙ্গুরটা কত সুন্দর রে, কিরে সুন্দর তুই কথা কস না কে?
তুই তোর সুন্দরী কাছে যা, জানতে।
আরে এমন কথা কে, আমি সবকিছু বেচে আইছি, দাঁড়া আমি তোর হেল্প করতেছি।
না তোর কিছু করতে হইব না, যা।
আরে টেকনামি করিস না, আমি সব কটা বেচে আইছি। আরে আমি সত্যি বেচে আইছি, বিশ্বাস কর।
তুই কি চাইবি এনতে না ধরে দিমু কুট্টি?
আচ্ছা আমি যাইতাছি গা। বন্ধুরা তোমরা নেক্সট বার দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে দাও। ও বউ, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
সরেন তুই, তুই কি ভালো হইবি না রে? বন্ধ করে দা।
হে হে হে, তোমার রেখে বিদেশ যাবো তাই একটু ইমোশনাল হইতেছিলাম।
হইছে হইছে, বিদেশে যায় কিন্তু চুল্লু খাইও না।
আমার যা ইচ্ছা আমি তাকামু, তোর কি হইছে?
কি কইছস তুই?
গেলাম রে টাটা, ওইখানে যায় কল দিমু। ভিজা দিছে আমারে। রাজু আমরা আয়া পড়ছি। হে হে হে
অনেকক্ষণ তো হয়ে গেছে, কল দিয়ে দেখি তো কই লাগাত গেছে।
হে বউ আমি বিমানে আসছি, বাসায় যায় তোমারে কল দিমু।
এই এই,
হে হে হে, দেখছস কেমনে বলদ বানাইছি?
কিন্তু বিমানে তো মোবাইল ব্যবহার করা যায় না, ওই কল দিল কেমনে?
এই লো এই লো আমারটা। হি হি হি। আরে ওই মনে হয় চম্পাইতেছে রে। আরে চু চু চম্পা। রাজু রাজু কই গেল রে? মনে হয় আগেই পলাইছে, এখন কি করব? পলা,
রাজু কই তাড়াতাড়ি বল।
আমরা জানি না।
একবার শুধু দইরা লই।
দেখছস কেমনে বলদ বানাইছি? আসলে তুই একটা জিনিস রে। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে দাও।
সরেন দি।
প্লিজ আমার গাছটা কাটতো না।
কাট।
ওই দাঁড়া, এই গাছটা কাটতেছিস কে রে?
আরে ওর কাছে টাকা পাই, ও টাকা দিতেছে না, তাই ওর গাছ কেটে নিয়ে যেতেছি। ফকিন্নিরা আমার টাকা নিছে, ওর টাকা দে না।
টাকা কয়দিন পরে দিব, লাগে তুই গাছ কেটে লাবি?
এ তুই দরদ, তাহলে তুই টাকা দিয়ে দে।
হে হে হে, টাকা দিতাম না, তুই জানো সেই ডালিম বাগানটাই আমার।
ও জানি, ভালো করে জানি।
হে, তুই শুধু দেখতে থাক। মোটু, স্ট্যান্ডগুলা নিয়ে আয়। ঠিক আছে, লাইভ ঠিক আছে। হ্যালো, তোর কতক্ষণ ধরে বয়ে রয়েছে, একটা কাস্টমার আইতেছে না।
কে তোরা এতগুলো ডালিম ছিঁড়ে বয়ে রেছিস কে?
আরে ওই মাত্র লাইভ করছে, এগুলা বিক্রি করবো আর কি। আরে ধর শালার পুতে সব কইয়া দিছে। তোরা কি ভালো হইতে না বেড়া, সব কইয়া দিছ যা। এ তার মানে সব চুরি করে ব্যস্ত আছে। এ তো পোলা পোলা, এরা বলে বন্ধু খালি বিপদে ফেলায় তুই জায়গা, তোর আরেকবার আইস দিস তোরা কি করি।
হ্যালো আম্মা, হ্যাঁ আচ্ছা তুমি আসো।
বিপদের সময় দুইটাই দুই দিকে গেছে গা। দে এখন কেমনি বিক্রি করবো? রাজু, রাজু দেখ আমাদের ডালিম কিনতে কে আইছে। ওয়াও, এই রাজ্যের রাজকন্যা। এ আমি তো বিশ্বাসই করতে পারতাছি না। নে নে এটা কান, এটা অনেক মিষ্টি।
ওয়াও, এটা তো অনেক মিষ্টি।
হে হে, আমাদের ডালিমগুলো অনেক মিষ্টি আর অনেক রসে ভরা, আপনি চাইলে নিতে পারেন। হো, আমাদের ডালিমগুলো একবার খায় দেখেন, যদি পছন্দ না হয় তারপরে কোয়েন।
ও আমার পছন্দ হয়েছে, এগুলো আমি নিমু।
তাইলে তো হইছে। তোমার চুলগুলা অনেক সুন্দর, এইগুলার সাথে তো আরো সুন্দর লাগতেছে।
তাই নাকি?
তো আমি কি মিথ্যা বলতাছি? আমারে কি বিশ্বাস হয় না? এইটা আবার কি? চুল লুকাইলে চলে আয়। হে চম্পা, আমি টয়লেট থেকে আইতাছি।
এই দাঁড়া দাঁড়া, কই যাস?
চুল্লুর বোতল, আচার, চিংড়ি, আজকে সব মজা করে খামু। হে হে হে। হুম, এই আচারটা অনেক মজার রে। এই আচারটা কই থেকে আনছস? এইটা আমি নিজে বানাইছি, আমার নিজের কোম্পানির আচার। আজকে প্রথম প্রচার করতেছি, তাই তোরার আগে খাওয়াইতেছি। এ অনেক ভালো কাজ করছস রে। এই চিংড়িগুলা দু জেতা, এত কথা কসকে আচারের সাথে মিশায় খায়লা, কোনো সমস্যা হইব না তো? দূর কিছু হইব না, খা। হে, এক্ষুনি খাইতেছি। হে হে হে, তোরে কইছিলাম এটি খাইস না, খাইস না। তো কি হইছে, পেট তো পড়ছে।
ওই আমার কেতে কেডা রে?
আরে মালিক আয় পড়ছে, কিছু একটা কর।
নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, আর এই ইমোজিটা কমেন্টে দিয়ে যান। হ্যালো উস্তাদ, টার্গেট তো আমার সামনে, কিন্তু এখানে মানুষ তো দুইজন, কারে মারমু?
ওই শোন, ওই যে কালো গেঞ্জি পরা আছে, ওরে কিছু করবি না, ওই আমার ছোট ভাই।